হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও আছি মোটামুটি আর কি। গলার আওয়াজটা শুনে হয়তো বুঝতে পারছো শরীরটা খুব একটা ভালো নেই, কারণ গলাটা একটু ব্যথা আছে, কাশি আছে। তো আজকে ওই সকালে হাঁটতে বেরিয়েছিলাম তো ছাদে, তো গাছগুলোতে একটু জল দিলাম, আর গাছের যে আগাছা, যে ছোটো ছোটো গাছগুলো হয়ে থাকে না, সেগুলো আর কি তুলে ফেললাম। তো কয়েকদিন পরই আজকে আবার ব্লগটা দিলাম। তো এডিট ছিল, সবই ছিল, কিন্তু ওই জন্য মানে ভয়েস ওভারটা দিতে পারছিলাম না। তো গলা ব্যথা, ঠান্ডা, কাশি, জ্বর, তো সেই কারণেই তো এই পাঁচ দিন মতো আর কি, পাঁচ দিন মতো জ্বরে আর কি ভুগছি, তার সাথে গলা ব্যথা। তো অনেক দিন পর আর কি ঠান্ডাটা লাগলো, প্রায় দু বছর পর। তো অনেকটা আর কি ভালো ছিলাম, হঠাৎ করে ঠান্ডা লাগলো। তো কৃত্তিকার যেহেতু অ্যানুয়াল প্রোগ্রাম আছে না, তো সেই জন্য ভাবলাম যে ঠাকুর যেন শরীর যাতে ভালো থাকে। তো দেখো এখানে কিছু মানি প্ল্যান্টের গাছ ছিল, তো সেগুলো একটু রোদে দেবো, না হলে গাছগুলো একদম সেই মরে যাবে, হলুদ হয়ে যাবে। তো তো গত বছর হচ্ছে কৃত্তিকা জ্বর ছিল, তো দেখো এবছর আমি আর কি জ্বরে পড়লাম। তো এখানে হচ্ছে রান্নার প্রিপারেশন করে নিচ্ছি, একটু ভেন্ডি ভাজা করবো, আর এদিকে হচ্ছে চিকেন করব। তো চলো, আর গত ভিডিওতে যা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো দেখো সংসারে দ্রুত কাজের পরিকল্পনা আনার আর কি চমৎকার একটা tips তো তোমাদের সাথে শেয়ার করছি। কারণটা হচ্ছে দেখো ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমি ওই একটু টক দই দিয়ে সকালে ব্রেকফাস্ট, তো এটা হচ্ছে পাঁচ দিন আগের ভ্লগ আর কি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ওই টক দই, চিড়ে, কলা একবারে মিশিয়ে নিয়ে আর কি করব। তো তাড়াতাড়ি যেহেতু কথা বলতে পারছি না, তো সেখানে আর কি একটু সমস্যা হচ্ছে। আর বন্ধুরা তোমরা প্লিজ একটু পাশে থেকেও আর একটু সাবস্ক্রাইব করে দিও, একদমই আর কি বাড়ছে না সাবস্ক্রাইব, তোমরা তুলে নিচ্ছ। আর দেখো এখানে কিছু শসা ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি, আর সেগুলো আর কি ভালো করে এই একটা ক্লথ দিয়ে মুছে নিয়ে তো এখানে আর কি রেখে দিলাম। আর দেখো আজকে হচ্ছে দেশি চিকেন, তো চিকেনটাকে না একটু অন্যরকমভাবে রান্না করবো। এখানে দেখো আদা, পেঁয়াজ, রসুন, এখানে লঙ্কা, আর দেখো দু চামচ মতো টক দই দিয়ে সব কিছু, কাঁচা সর্ষের তেল সব কিছু দিয়ে না হাতে মাখে মেখে আর কি সুন্দর করে আর কি এটাকে রান্না করব। ওই মানে মশলা, কিছু মশলা আছে, সেই মশলাটা আগে দিয়ে নিয়ে আগে পেঁয়াজগুলো ভেজে নিয়ে, আর এখানে হচ্ছে গোটা বিরিয়ানি যে মশলাটা হয় না, সেটা দিলে খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখো টমেটো, লঙ্কা সব কিছু দিয়ে নিয়ে একবারে কড়াইতে আর কি চাপিয়ে নেবো। এখানে কড়াই বলতে প্রেশার কুকার। তো দেখো এখানে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে নিচ্ছি। যেরকম চিকেন করি তো প্রতিদিন, তো সেটাই আর কি, এখানে রেসিপি বলার কিছুই নেই, তবুও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপরে হচ্ছে দেখো হয়েও গেছে। তো সত্যি খেতে না অসাধারণ ছিল। তিনটে মতো সিটি দিয়েছিলাম, ওদিকে করেছিলাম ভেন্ডি ভাজা। তো দেখো স্নান সেরে কৃতিকার ব্যাগটা না কেচে দিয়েছিলাম, তো সেখানে একটু জল ঝরিয়ে নিয়ে ঘরে আর কি দিয়ে দেবো। তো বৃষ্টির তো কোনো বিশ্বাস নেই, তো এখন বৃষ্টি হচ্ছে তো আবার পরে, তো সেরকম ভালো একটা ভ্লগ হয়তো তৈরি করতে পারছে না, শরীরটা খুবই খারাপ। তো শাড়ির ভ্লগ করবো ভেবেছিলাম, তো সেই শাড়িটাও আর কি আমার আসেনি। তো সেই জন্য সব মানে পুজো যা যা শপিং করেছি সব কিছু দেখিয়ে উঠতে পারিনি, তো সেগুলো পরে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো এখানে কতগুলো জামা কাপড় পাপোশ সব কেচে দিয়েছিলাম, তো সেগুলো আর কি এক এক করে মেলে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ফুল একদমই নেই, তো ওই চার পাঁচটা মতো আর কি নয়নতারা, তো সেটা ফুটেছে, এগুলো আর তুলতে আর মন চায় না। তো দেখো আকাশটা কোনো দিন রোদ কোনো দিন মেঘলা, তো এরকমভাবেই আর কি চলছে। তো এইদিকে দেখো দুটো বেডশিটও আর কি মেশিনে দিয়ে কেচে নিয়েছিলাম, তো সেটা আর কি এই ঘরে একটু শুকোতে দিলাম। দেখো এইদিকের পাপোশটাও আর কি কেচে দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে, তো এই ঘরেই আর কি রেখে দিলাম। তো গলাটা বড্ড শুকিয়ে আসছিল। তো দেখো এই একটু ভেপার নেবো, ভেপার মেশিনটা বন্ধুরা না জানো তো নষ্ট হয়ে গিয়েছে, তো নতুন মেশিন তো হঠাৎ করে আর কি নষ্ট হয়ে গেছে। দুটো ভেপার মেশিন ছিল, তো দেখো ওই ভেপার দিয়ে নিয়ে এসে একটু ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি। আর আমার মা যেহেতু ভ্লগটা দেখে, তো সেই জন্যই না মা বিশ্বাস করতে চায় না যে আমার ঠান্ডা লেগেছে বা জ্বর এসছে, তো মানে ভেপার দিচ্ছি কি দিচ্ছি না, সেই জন্যে আর কি এটা মানে আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার ওই যে যে কাকিমার কথা আমি সবসময় বলে থাকি, তো সকালে টিফিনটা আমাকে দেয়, তো রেগুলার এদিকে পরোটা আর সুজি। তো সকালে কোনো দিন হয়তো মানে দিল বা কোনো দিন দিল না, যেদিন হয়তো দিল না সেদিন হয়তো সকালে ব্রেকফাস্ট আমরা করেই নিই, আর যেদিন হয়তো দেবে সেদিন হয়তো আগের থেকেই বলে নেয়, তো সেটাই আর কি। তো কাকিমার থেকে একটু ব্রেকফাস্ট নিয়ে আসলাম। তো দেখো এখানে হচ্ছে tel koi য়ের জন্য রেসিপি করছিলাম, তো tel koi আজকে একটু অন্যরকমভাবে করব, সেটা ভিডিওতে একটু দেখেছি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে নিয়েছি আদা, জিরে, মৌরি আর একটা এলাচ সব কিছু আর কি, আর পেঁয়াজ সব কিছু একটু পেস্ট করে নিয়েছি। আর টমেটোটাকে শুধু ভেজে নিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই দেখো কই তেল করছি, তো সত্যি খেতে না অসাধারণ হয়েছিল, তোমরা এইভাবে করে দেখো, সত্যি অসাধারণ লাগবে খেতে।
আর আমি এভাবেই করেছিলাম। আর আমি দিয়েছি কাঁচা লঙ্কা, তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। তো চলো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, ওই এক কাকু আর কি ফুল নিয়ে এসেছিলো, সেখান থেকে আর কি দেখো একটু আকন্দ ফুলের মালা নিয়েছি। আর স্ট্যান্ড যেহেতু ভেঙে গেছে তো সেই জন্যে আর কি হাতেই আর কি ক্যামেরাটা করেছি। তো চলো আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। Thank you, bye bye, ধন্যবাদ।